এই আমাদের ভারতীয় সৈনিকরা যেভাবে পাকিস্তানকে উপযুক্ত জবাব দিয়েছে, আমরা একসময় ভাবতাম ভারতবর্ষ শক্তিতে, শুনেছি যে চীন প্রচুর শক্তিশালী, আমেরিকা শক্তিশালী, কিন্তু এবারে আমাদের সিন্দুর অপারেশনে আমাদের ভারতীয় সৈনিকরা যেভাবে আমাদের ভারতীয় অস্ত্র এবং S-400 যেভাবে পাকিস্তানের এয়ারবেস এবং সন্ত্রাসী লঞ্চপ্যাডকে ধ্বংস করেছে, এটা আমরা ভাবতেও পারিনি। আমাদের ভারতীয় জনগণও ভাবেননি যে এইভাবে এদেরকে জবাব দেওয়া হবে। সেই জন্য আমরা ভারতীয়রা গর্বিত, ভারতীয় প্রযুক্তিতে এবং রাশিয়ার প্রযুক্তি নিয়ে আমাদের সেনাবাহিনী এমন শক্তিশালী হয়েছে।
মণ্ডিত করিবেন, এই অনুরোধ জানাচ্ছে ভারতীয় জনগণ। আপনারা দলে দলে যোগদান করুন আমাদের ভারতের জয়ের তেরঙ্গা যাত্রায়। আপনাদের সকলের স্বাগত, আপনাদের সকলের আশীর্বাদ, আপনাদের সকলের ভালোবাসা। আমরা গর্বিত, আমরা ভারতীয়।
কিন্তু প্রথমে থাকবে, লাইনের প্রথমে থাকবে সেনাবাহিনী যারা আছেন তারা, তারপরে মহিলারা থাকবেন। অযথা সামনে কিন্তু ভিড় করবেন। আর দুটো লাইন করুন, দুটো মাঝখানে আমাদের যারা ভলেন্টিয়ার্স আছে তারা দুটো লাইন করে দাও। পরেই থাকবে আমাদের মহিলারা, মহিলা, তারপরে মহিলা, আমাদের মহিলারা যারা এসেছেন তারপরে থাকবে, তারপরে থাকবে আমাদের যেসব আজকে এই তিরঙ্গা যাত্রায় অংশগ্রহণ করার জন্য যারা এসেছেন তারপরে থাকবে।
জয় জয় মাতরম। সফল করুন, সফল করুন, চলো।
চলুন, সামনে চলুন। বলো ভারত মাতা কি, ভারত মাতা, ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে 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 ভারত মাতা কি।
মাতরম, মাতরম।
যাপন করে তিরঙ্গা যাত্রা কমিটি। জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ,
অপারেশন সিঁদুরের সাফল্যে ও আমাদের বীর সেনাদের বীরত্বের সম্মানে আজ গাজোলে তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয়েছে। উক্ত তিরঙ্গা যাত্রায় আপনাদের উপস্থিতি ও সহযোগিতায় বীর জওয়ানদের ও যশস্বী প্রধানমন্ত্রী সম্মানীয় শ্রী নরেন্দ্র মোদীজিকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে তিরঙ্গা যাত্রা কমিটি। জয় হিন্দ, জয় হিন্দ।
চলো, জয়।